কেমন আছো তোমরা সবাই? কি করছো? তো রোজের মতো আজকেও একটু লাইভে আসলাম, তো সবাই জয়েন্ট করো তাড়াতাড়ি।
কোথায় বন্ধুরা তোমরা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অনেকদিন পর লাইভে আসলাম আবারও।
আর তোমাদের ভালোবাসায় আমাদের 3K হতে গেল, তো এখনো 30টা মতো বাকি আছে। তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে।
যারা অন্তত আমাদের ভিডিওগুলো রেগুলার দেখছো তারা দয়া করে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। অনেকেই আছো, কারণ আমাদের ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসে, আমাদের সাবস্ক্রাইবার 3000 কমপ্লিট হয়নি, কিন্তু অ্যাভারেজ করে আমাদের ভিডিওর ভিউয়ার্স মোটামুটি 5K 7K 10K পৌঁছে যায়। সেই হিসাবে তোমরা যদি সাপোর্ট করো বা সাবস্ক্রাইব করো তাহলে আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে।
এখানে এখানে এখানে
বন্ধুরা একটু সবাই দাও, মাম্মা বেঁধে যাও না।
এখানে আসো, এখানে আসো, আমি চালিয়ে দিচ্ছি, আমি চালিয়ে, চলো আমিও তুমি শুয়ে পড়ি। শো দেখো এ খাবে এখন, হ্যাঁ একে এখন, হ্যাঁ শুচ্ছি এখন, খাবে দেখো,
হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, শুনতে পাচ্ছ? কমেন্ট করো।
হ্যাঁ খাবে। তো যারা জয়েন করেছে অবশ্যই কমেন্ট করো তোমরা কেমন আছো, খাওয়া দাওয়া কমপ্লিট সবার? খাইয়ে দিয়েছো?
কে কোথা থেকে লাইভে জয়েন করেছে বন্ধুরা কমেন্ট করে জানাও।
100%, ঠিক আছে।
আমাদের কথা কি শোনা যাচ্ছে? যদি শোনা যায় তাহলে কমেন্ট করো, না গেলেও কমেন্ট করো।
ঘুম পেয়েছে ওর, আর খাবে না আবার এখানে।
হ্যালো হ্যালো বন্ধুরা,
Shankar P hi hi,
thank you বলো, লাইক করে যাও।
লাইক করার জন্য thank you. কেমন আছো তুমি? বিজয় মাল হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আবার কি করেছো?
আবার
ঘুম পেয়েছে, একটু শুয়ে দাও তারপরে খেলবা, এখন এগুলো রেখে দাও।
গেমটা গেম হবে না আর,
হ্যাঁ।
গেম হবে না আর, ওটা গেম খেলা যাবে না, ঘুম পেয়েছে। কয়েনটা করে নাও।
30টা ফলোয়ার্স বাকি আছে, 30টা সাবস্ক্রাইবার বাকি আছে।
বলো বলো কথা।
বন্ধুরা আমাদের ভিডিওগুলো ভালো লাগে না খারাপ লাগে কমেন্ট করে জানিও, যারা দেখছো লাইভে জয়েন করেছো।
Game
video যদি ভালো না হয় কমেন্ট করে তাও জানিও যে ভিডিও ভালো হচ্ছে না।
গেম তো খেলা যাবে না, ওর ঘুম পেয়েছে, আগে ঘুম পাড়িয়ে দাও তারপরে।
আশা করি তাহলে ভালো করার চেষ্টা করব। তোমরা প্লিজ দয়া করে রিকোয়েস্ট করছি, তোমরা যারা ভিডিওগুলো রেগুলার দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমাদের, কারণ তোমরা সাপোর্ট না করলে আমরা আগে বাড়তে পারবো না।
হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি এখনো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে।
ক্যামেরার সামনে থাকো, সাইডে পড়ে রয়েছে।
আরে বাবু দেখো না ওইগুলো নিয়ে ফেলছে। আসবে না, এমনি এমনি চলে আসে, এমনি আসে।
হ্যালো
তুমি খেলো, আমি খেলেছি তো, তুমি খেলো।
হ্যালো
নাও
কি কোথা থেকে লাইভে জয়েন করেছে?
নাও নাও।
মামি তুমি ওখানে যাও, ওখানে যাও শোনা।
আমি খেলেছি, আমি খেলেছি, তুমি এখানে বসে বসে খেলো। ঠিক আছে ঠিক আছে, তুমি আমার এখানে বসো, এখানে বসো, তোমাকে দেখা যাচ্ছে, যাচ্ছে, এখানে বসো, এবার খেলো খেলো। হুম
সবাই লাইভে জয়েন করে আছে, কেউ কথা বলছে না, কেউ মেসেজ করছে না।
শোনাই
এদিকে থাকো মা, কিডস এসে যাবে তো।
ও দেখো আমা, তুমি তুমি এখানে আসো শোনা। চলো শোবো, চলো ঘুমিয়ে পড়ি, অনেক বেজে গেছে।
কমেন্ট গাইডলাইন না মানলেই চলে আসবে নেক্সট টাইম,
হুম
কমিউনিটি না মানলেই চলে আসবে না। পাগল বাবু রয়েছে, সরাও বাবুকে, সরাও সোনাকে সরাও,
পড়ে যাবে মোবাইল, পড়ে যাবে, ভেঙে যাবে। ও বাবা, শোনো আমার শোনো, চলো চলো শুয়ে পড়ো, চলো চলো আমিও শুচ্ছি, চলো। হ্যাঁ শুচ্ছি, এখানে শোবো, ঠিক আছে। তুমি মশারি দেবা না? মশারি
না বসবো না।
দেবা না? ওই যে কি করে ফেলছো।
ওইটুকু ওইটুকু
হুম
ঠিক আছে?
হুম।
কথা বলো,
হাই বন্ধুরা, যারা জয়েন্ট করেছো তারা কমেন্ট করো।
তাহলে খাওয়া দাওয়া হবে কিনা।
হুম কটা বাজে? অনেক বেজে গেছে মনে হয় না? দেখি মামা
অন্যটা কিভাবে পড়েছে বলো?
কটা বাজে শোনা?
মাতা। মাতা।
আমি দেখি আমার ফোনটায় 11টা বেজে গেছে, বুঝতে পারবো?
একটা জন করে এরম ভাবে পড়ে আছে, এরম ভাবে, তাহলে লাইভে সবাই বাবু আসছে না,
আরে বাবুর চলে আসে না, ও উল্টো পাল্টা অন করতে চলে আসছে আপনারা।
কাটুন কাটুন।
এই নাও কার্টুন, এটা দেখো, এটা দেখো, তুমি সব কয়েনগুলো খেয়ে নিয়েছো দেখো। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরের দিন আবার লাইভে আসবো। তো তোমরা এখনো জয়েন করোনি যারা, মানে পরের দিন যখন লাইভে আসবো তার আগে আমরা বলে দেবো কখন লাইভে আসবো, তো তোমরা অবশ্যই লাইভে জয়েন করে নিও।
বসলাম বসবো এখানে এখানে এই গেম
আর যারা লাইভে জয়েন করেছো না, আমাদের সাবস্ক্রাইব করা নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। তো বসো বাবু শোনা। তো আজকের মতো সবাইকে গুড নাইট
কোথায় করবেন করবো।
বলো, গুড নাইট।
গুড নাইট বন্ধুরা।
গুই কপি কপি কম্বল কপি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।